আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে তথ্য শুনে আপনারা অবাক হতে পারেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর তথ্য অনুসারে বর্তমান বিশ্বে প্রায় 809 থেকে 23 কোটি মানুষ বসবাস করছে। তন্মধ্যে 200 কোটি মানুষ মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছেন, যার মূল কারণ হচ্ছে ডিপ্রেশন। মাআযাল্লাহ। বুঝতেই পারছেন ডিপ্রেশনের মাত্রা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তাহলে কিভাবে আমরা এই ডিপ্রেশন থেকে মুক্তি লাভ করতে পারি? কোরআন ও হাদিসের আলোকে যদি আমরা কিছু বিষয় অনুশীলন করি, তাহলে খুব সহজেই ডিপ্রেশন থেকে মুক্তি লাভ করতে পারবো ইনশাআল্লাহ। এক, সৃষ্টিকর্তার প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করা। আমার জীবনে যা কিছু হয়েছে, হচ্ছে এবং হবে, সকল কিছু সৃষ্টিকর্তার পক্ষ থেকে এবং তারই নিয়ন্ত্রণে। দুই, সবর করা, ধৈর্য ধারণ করা। সহিহ বুখারী হাদিসের কিতাব, এই কিতাবের বর্ণনায় এসেছে, মা আসবারা আহাদুন আলা শাইইন ইল্লা কুতিবা লাহু বিহিল হাসানাত। যে ব্যক্তি প্রতিকূল কোনো মুহূর্তে ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাআলা তার জন্যে নেকি লিখে রাখবেন। সুবহানাল্লাহ। তিন, ইতিবাচক মনোভাব লালন করা। সুনানে তিরমিজি হাদিসের কিতাব, এই কিতাবের বর্ণনায় এসেছে, ওয়া আলা কুল্লি মুসলিমিন আইয়ারজুয়া, অর্থাৎ প্রত্যেক মুসলিমেরই উচিত আল্লাহ পাকের প্রতি ইতিবাচক কোনো কিছু আশা করা। চার, নিজের মনকে নিয়ন্ত্রণ করা। সহিহ বুখারী হাদিসের কিতাব, এই কিতাবের বর্ণনায় এসেছে, ও আফদলুল জিহাদ মুজাহাদাতুন নফস, অর্থাৎ সর্বোত্তম সাধনা হচ্ছে নিজের মনকে নিয়ন্ত্রণ করা। যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারবে, তার থেকে ডিপ্রেশন পলায়ন করবে। পাঁচ, আল্লাহ পাকের উপর ভরসা রাখা। সূরাতুত তালাকের 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। যে ব্যক্তি আল্লাহ পাকের উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ও হাদিসের আলোকে নিজেদের জীবনকে পরিচালিত করার তৌফিক দান করুন এবং ডিপ্রেশন থেকে মুক্তি দান করুন। আমিন।